সত্য ঘটনা দু হাজার তেইশ সালে কোনো রকম ঘরোয়া আয়োজনে আমার বিয়ে হয়। কবিরের সাথে আমার দু বছরের রিলেশন। এরপর অনেক ঝড় ঝাপটা পার করে বিয়েটা হয়। প্রথমে আমার পরিবার রাজি ছিল না, এরপর ওর পরিবার, কিন্তু আমরা একে অপরকে অনেক বেশি ভালোবাসতাম। শেষে অনেক কষ্ট করে দুই পক্ষকে রাজি করিয়ে বিয়েটা হয়। কবির বিয়ের আগে ওর পরিবারকে বলেছিল, কবির যদি আমাকে বিয়ে না করে তাহলে আমি নাকি ফাঁসি খাবো, বিষ খাবো, এসব কবিরকে বলেছিল। কোনো রকমভাবে পাঁচ লাখ টাকা দেনমোহর কবিরের সাথে আমার বিয়ে হয়। ওর মা আমাকে গিয়ে নিয়ে আসে, কিন্তু ওর মা আমাদের বাসায় কিছু খায় না, বলে তার নাকি পেটে বেহজমি হয়েছে। আমার পরিবারের লোকজন অনেক জোর করে ও তাকে কিছু খাওয়াতে পারেনি। যাই হোক, বিয়ের পর তাদের ঘরে আসি, তাদের ব্যবহারে বুঝতে পারি তারা আমাকে কেউ পছন্দ করেনি, কিন্তু কবিরের ভালোবাসাতে সব ভুলে যাই আমি। আমার বিয়ের চার দিন পার হতেই আমার শাশুড়ি জোরে জোরে চিৎকার করে বলছে আমি নাকি ফাঁসি খাবো, বিষ খাবো, এসব বলেছি। তিনি মানুষকে বোঝাচ্ছেন। আমি ওনাকে জিজ্ঞেস করলে উনি বলেন এসব কবির বলেছে। আমি কবিরকে জিজ্ঞেস করলে কবির সে আমাকে পাওয়ার জন্য এসব বলেছে। যাই হোক, আমি মেনে নিই। আমার শাশুড়ি সবসময় খোঁচা মেরে মেরে আমাকে কথা বলতো, এজন্য আমি তাদের সাথে বেশি মিশতাম না। আমার রুমে আমি দরজা আটকে টিভি নিয়ে পড়ে থাকতাম, নামাজ কালাম কোরআন পড়তাম। এসব পড়ার কারণে আমার শাশুড়ি মানুষকে বলে আমি নাকি লোক দেখানোর জন্য এসব পড়ি, আমার জামাইকে দেখানোর জন্য এসব করি। আমি চুপ করে থাকি, কিছু বলি না। আমার শ্বশুর বাড়িতে কেউ আসলে তিনি পরিচয় করিয়ে দেন না, এমনকি বলতেন আমি মেহমান, আমিও ওনার পাশ ঘেঁষতাম না, আমার হাতের তিনি কোনো খাবার খেতেন না। আমার খুব খারাপ লাগতো। তারপরেও আমি খাওয়ার সময় তাকে জিজ্ঞেস করতাম, মা এটা খাবেন ওটা খাবেন। তার পরিবারের কারোর সাথে কোনো পরিচয় করিয়ে দেননি। আমার পাঁচ বছরের বিবাহিত জীবনে ওনার সাথে কখনো একসাথে বসার কিংবা কোথাও বেড়াতে যাওয়ার, এমনকি একসাথে ভাত খেতে বসার সৌভাগ্য হয়নি। প্রথম কয়েক বছর বিষয়টি খারাপ লাগলেও এরপরে আর লাগেনি। এরপর ওনাকেও আমি পাত্তা দিতাম না। আমার বিয়ের এক বছর পর থেকে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে খুবই ঝগড়া হতো। আমাকে কথা শোনাতো কবির, আমি চুপ থাকতাম। আসলে আমার মনে হতো বিয়ে করে যেন আমি সাগরে ভেসে গেছি। সম্পর্ক এখন পর্যায়ে চলে গেছিল। কবির দিনের পর দিন বাসায় আসতো না, কোথায় যেত কি করতো আল্লাহ জানে। তারপরে যে ধৈর্য ধরেছিলাম, এভাবে এটা ভাবতাম সম্পর্ক করে বিয়ে করেছি, কোথায় যাব। বাপের বাড়িতে একটা দিন গিয়েও শান্তি পেতাম না আমার মায়ের খারাপ ব্যবহারের জন্য, সেজন্য ওখানেও যেতাম না। আসলে একটা মেয়ের পারিবারিক সম্পর্ক খুব দরকার সব সময়, কিন্তু আমার পরিবার থেকে এটা কখনো পেতাম না। আমার অসুখ বিসুখ হলেও কেউ খবর নিত না, এমনকি একই ঘরে থাকা সত্ত্বেও শাশুড়ি খবর নিত না। শাশুড়ির কথা কি বলবো, নিজের মাও খবর নিত না। এগুলো নিয়ে কবির অনেক কথা শোনাতো, কিন্তু আমি গাধার মতো কথা শুনে যেতাম, কিছু বলতাম না।
কবির সব সময় বলতো আমাকে নিয়ে গিয়ে সে নাকি সুখী না, আমি কালো, আমি নাকি তাকে আর তার পরিবারকে ধ্বংস করছি, আমি নাকি তাদের শান্তি কেড়ে নিয়েছি। আমি তারপরেও কিছু বলতাম না, চুপ থাকতাম। আমার বিয়ে সাড়ে তিন বছর পার হওয়ার পরেও আমার জায়ের সাথে আমার কখনো পরিচয় কিংবা কথা হয়নি। আমার যা আসলে আমাকে কেউ ডাকতো না, তারা শাশুড়ি রুমেরও দিকে থাকতো। আমার যাকে আমার শাশুড়ি খুব পছন্দ করত। তার বড় ছেলের বউকে সে নিজে পছন্দ করে এনেছে, খুব সুন্দরী ছিল। তারা আলাদা থাকতো। তারা আসলে একসাথে খেত, গল্প করত, এমনকি তারা ঘুরতেও যেত। আমাকে কখনো বলতো না, পরিচয়ও করিয়ে দেয়নি। আমি আর কি করব। আমার জায়ের দুইটা সন্তান, একটা ছেলে একটা মেয়ে। বড় ছেলের বয়স বারো বছর আর মেয়েটার বয়স পাঁচ বছর হবে এমন। আমি সবসময় আমার নিজের লাইফ নিয়ে হতাশা ভুগতাম আর আল্লাহর কাছে সাহায্য চাইতাম। আমার স্বামী এতটা খারাপ ব্যবহার করত বলার মতো না। আমার যদি কোনো যাওয়ার জায়গা থাকতো আমি সত্যি চলে যেতাম। আমার বিয়ে সাড়ে তিন বছর পার হওয়ার পর আমার বাসুর অ্যাক্সিডেন্ট করে মারা যায়। আর তখন থেকে আমার বাসুরদের ফ্ল্যাটে আসা যাওয়া করত আমার স্বামী। তাদের বাজার করে দিত, বাচ্চাদের স্কুলে আনা নেওয়া সব সে করত। আমার শাশুড়িও সেখানে চলে যায় আর এ বাড়িতে আমি একা থাকতাম। আমার স্বামীকে কল দিলে গালাগালি করত, শাশুড়িকে কল দিলে বলতো আমাকে কোলে নিয়ে কি বসে থাকবো। রাতে একা ভয় পেতাম আমি, কারণ আমার শ্বশুর বাড়ির পেছনে ছিল খালি বিল আর পরিত্যক্ত হিন্দু বাড়ি। আমি আমার চাচাতো এক জায়ের মেয়েকে নিয়ে থাকতাম। এভাবে দিন যাচ্ছিল। ঘরে কোনো বাজার নেই, খাওয়ার মতো কিছু থাকতো না। বাপের বাড়ি থেকে চাইতেও পারতাম না। তারপরেও বেহায়ার মতো মার থেকে পাঁচশো হাজার টাকা চাইতাম। মা অনেক গালাগালি করার পর দিত, আর সেটা দিয়ে কোনো রকমে বাজার করে খেতাম। শাশুড়ির ইচ্ছে হলে আসতো, না হলে নাই। জামাই তো আসা ভুলেই গেছে। আমার বিয়ের চার বছর পার হয়, আমার কোনো বাচ্চা হচ্ছিল না তখনও। ডাক্তার দেখাতে পারিনি টাকার জন্য, অথচ আমার স্বামীর টাকার অভাব ছিল না। আসলে সম্পর্কটা ছিল একতরফা। আমার শাশুড়ি একদিন আমার স্বামীকে বলে আমার যাকে বিয়ে করার জন্য, সে ছোটো ছোটো বাচ্চা দুইটা নিয়ে কোথায় যাবে, আর বাচ্চাগুলো তো আমার স্বামীদের বংশধর, আমার স্বামী বিয়ে করলে বাচ্চারা বাবা পাবে। আমার স্বামী রাজি হয়। আমি অনেক কান্না করি। তখন আমার যা বলে আমার সাথে থাকতে হবে না, তোমার জামাই বোন তোমার সাথে থাকবে, শুধু বাচ্চাগুলোর জন্য। আমি রাজি হইনি, কিন্তু তারপরেও আমার স্বামী বিয়েটা করে। বিয়ের পর থেকে আমার স্বামী আমার সাথেই ছিল কয়েকদিন। আমার জাটা তাদের ফ্ল্যাট ছেড়ে আমাদের বাড়িতে চলে আসে, এখানে থাকা শুরু করে। আমার শ্বশুর ঘরটা ছিল তিন দরজা বিশিষ্ট। আমার রুমটা ছিল একদম এক সাইডে। এরপর আমাদের ডাইনিং, এরপর রান্নাঘর, এরপর একটা ছোট রুম, তারপর আমার শাশুড়ির রুম।
এরপর আমার জায়ের রুম। যা আসার পর থেকে জায়ের মেয়েটা কান্না করত আমার স্বামীর সাথে রাতে ঘুমানোর জন্য। সে আবার তার মা ছাড়া ঘুমাতেও পারে না, তাই আমার স্বামী ওদের রুমে ঘুমাতো। আমি সব বুঝতে পারছিলাম যে আমার জায়গাটা কোথায় গিয়ে নেমেছে। তারা সবাই খুব হাসাহাসি তামাশা করতো, মজা করতো, একসাথে খেত, বেড়াতো, বাহিরে যেত। শুধু আমার সাথে কেউ কথা বলতো না। এমনকি আমি যে আছি তারা সেটা মনেও করতো না। আমার স্বামী তো তার নতুন বউকে নিয়ে খুশি। তাদের অনেক মিল মহব্বত দেখতাম। মাঝে মাঝে আমি রান্নাঘরে গেলে দেখতাম আমার যাকে জড়িয়ে ধরেছে আমার স্বামী। এসব দেখার পর আমি সিদ্ধান্ত নিলাম নসিবে যা আছে তা হবে, এখান থেকে চলে যাব, এদের মাঝে আর থাকবো না। এসবের মধ্যে কিন্তু একটা বছরের কাছাকাছি চলে যায়। আমি আমার স্বামী আর যাকে বলি অনেক সুখে আছেন, আল্লাহ আপনাদের সুখে রাখুক, দোয়া করি। আমি যেদিন ঘর ছেড়ে চলে আসব সেদিন আমার স্বামীকে বলি, আল্লাহর গজব পড়বে তোর উপর, ডিভোর্স লেটার পেয়ে যাবি। আর আমার শাশুড়িকে ইচ্ছে মতো কথা বলে আসি, বলি আপনার খুব করুণ মৃত্যু হোক। যদিও এসব ঠিক করিনি, কিন্তু অভিমান থেকে বলি। চলে আসি আমার জামা কাপড় সব নিয়ে। বাপের বাড়িতে আসার পর মায়ের কথা আর কি বলবো, এত খারাপ মা, আল্লাহ শত্রুরও না দিক। তারপরও নিরুপায় হয়ে গায়ে পাথর চাপা দিয়ে বাবার বাড়িতে থাকি। মায়ের কথা শুনলে মনে হতো শাশুড়ির ভালো ছিল। এরপর আমি ডিভোর্সের জন্য আবেদন করি। মায়ের ব্যবহারের জ্বালায় ঘরে থাকতে পারছিলাম না। একদিন রাত নটায় আমার নিজের মা আমাকে ঘর থেকে বের করে দেয়। সেদিন রাতে আমি একটা আন্টির বাসায় থাকি। পরের দিন আমি আমার গলার চেইন বিক্রি করে একটা বাসা ভাড়া নিই। ছোটো ছোটো দুই পাতিল, একটা তুষক, এক বালিশ আর একটা মগ, একটা বালতি কিনি। আমি এতটা খারাপ অবস্থা চলে যাই যে দিন রাত শুধু কাঁদতাম আর আমার স্বামীকে খুব মিস করতাম। আমার কলিজা ফেটে যেত। নিজেকে সব সময় আমি এটা বলে সান্ত্বনা দিতাম যে আমার নসিবে যা ছিল তা হয়েছে, আমি কেন ওর জন্য কান্না করব? সে তো বেশ ভালো আছে, সুন্দরী বউ পেয়েছে, সাথে বাচ্চা পেয়েছে। আমি তো তাকে কোনো বাচ্চা উপহার দিতে পারিনি। কিন্তু আমরা মেয়েরা অনেক আবেগপ্রবণ, যাকে ভালোবাসি তাকে সহজে ভুলতে পারি না। ভাড়া বাসায় থাকাকালীন নানা রকম সমস্যায় পড়তে হয়েছে আমাকে। আমার বাড়ি বাড়ির মালিকটা অনেক ভালো ছিল, কারণ সে আমাদের এলাকারই লোক ছিল। আমি আমার বাপের বাড়ির এলাকাতেই বাসা ভাড়া নিয়েছি, দূরে কোথাও যাইনি, কারণ একা মানুষ কোথায় যাব। তাছাড়া আমি অন্য এলাকা তেমন চিনতামও না। আমার চলতে ভীষণ কষ্ট হতো। চেন বিক্রি করে আমি তিরিশ হাজার টাকা পেয়েছি। সে টাকা দিয়ে বাসা ভাড়া আর নিজের খাওয়ার খরচ খুব হিসেবে করে চলতাম আমি। সুবিধা মতো চাকরিও খুঁজেছি, দীর্ঘ দুই মাস কোনো চাকরিও পাইনি আমি। এর মধ্যেই তার সাথে আমার তালাক হয়ে যায়। তালাক হওয়ার পরেও আমি তার খোঁজখবর নিতাম তার আশেপাশের মানুষের কাছ থেকে। এর মাঝে আমার মায়ের জরায়ু টিউমার ধরা পড়ে, জরায়ু কেটে ফেলতে হবে। আমি আবেগপ্রবণ হওয়াতে এটা শোনার পর আমার মাকে দেখতে যাই। দীর্ঘ দু মাস আমার মায়ের সাথে আমার কোনো যোগাযোগ ছিল না। দু মাস পর বাসায় গিয়ে দেখি আমার মা খুব অসুস্থ। তার ছেলের বউও তার এত সেবা যত্ন করতে পারে না, কারণ আমার বড় বাবির তিনটা ছোটো ছোটো বাচ্চা, ছোটো বাবির দুইটা বাচ্চা, এর মধ্যে তিনি প্রেগনেন্ট। আমার মা ছেলেদের নিয়ে অনেক বেশি অহংকার করত। আর আমার বড় আপা সে শ্বশুর বাড়িতে। আমি মাকে নিয়ে হাসপাতালে দৌড়াদৌড়ি করেছি, মায়ের সেবা করেছি। এর মধ্যে এলাকায় সবাই জেনে যায় আমার ডিভোর্স হয়ে যায়। আমার মায়ের অসুস্থতা দিন দিন বেড়ে চলছিল। আমার মায়ের অপারেশন সম্পূর্ণ হয়, মা বাসায় আনা হলো। আমি মাকে এক গ্লাস পানি ঢেলেও খেতে দিতাম না। সারাদিন যত কিছু নিয়েই বিজি থাকি, রাত হলে কবিরের কথা মনে পড়তো, তার সাথে কাটানো সময়গুলো ভীষণ করে মনে পড়তো। আমি আল্লাহর কাছে তাহাজ্জুদ পড়ে বলতাম, আল্লাহ তুমি আমার জীবনটা বদলাই দাও। ভাবি ও অনেক সময় খোঁচা মেরে মেরে কথা বলতো, কিন্তু আমার বড় ভাবি কখনো আমাকে খোঁচা মেরে কথা বলেনি। সে সব সময় আমাকে মনোবল দিত, সাহস দিত। কিন্তু ছোটো ভাবিটা অন্যরকম ছিল একটু। আমার মায়ের অবস্থা কিছুদিন ভালো থাকে, আবার কিছুদিন পর আবার খারাপ হয়ে যায়। আমার মা আমার জন্য অনেক দোয়া করতো, আল্লাহ যেন আমাকে একটি ভালো ঘর মিলিয়ে দেয় সেজন্য। আমি ছাব্বিশ বছরের জীবনে স্বামী বিতাড়িত নারীর উপাধি পেলাম। এর মধ্যে একদিন শুনেছি কবিরের মাকে নাকি তার বউয়ে জুতা মেরেছে, কারণ সে নাকি তার মা নিয়ে গালি দিয়েছে আর সাংসারিক ঝামেলা নিয়ে। আমি মাঝে মাঝে কবিরকে কল দিতাম, কিন্তু কবির সবসময় কল ধরতো না। জানি এটা আমার ঠিক হয়নি, কিন্তু আমি তাকে ভুলতে পারছিলাম না। দু হাজার আঠারো সালে আমার জন্য একটি প্রস্তাব আসে। ছেলে প্রবাসী, ছেলে দুইটা বিয়ে করেছিল আর দুইটা বউই মারা গিয়েছে। ছেলের তিন বোন, দুই ভাই, সবাই বিবাহিত। ছেলে শুধু একটা বয়স্ক মা। আমার পরিবারে তেমন গুরুত্ব দেয় না আমার মা, কারণ মা অসুস্থ, আমি চলে গেলে মাকে খেয়ে দেখবে। কিন্তু আমার মা অনেক গুরুত্ব দেয়। আমার মা বিয়েতে রাজি হয়, কিন্তু বিয়ের বিশ দিন আগে দুই হাজার আঠারো সালে সতেরো মার্চ আমার মা মারা যায়। এজন্য বিয়েটা পিছিয়ে পড়ে। আমার মার রুহ আমার হাতের উপর দিয়ে গেছে। মারা যাওয়ার পাঁচ মিনিট আগে ও মা আমার জন্য দোয়া করে গেছেন আর বলেছেন আমি অনেক সুখী হব। আমার মা মারা যাওয়ার পর জীবনে সুখের ছায়া নেমে আসে। ওনার পরিবারের অনেকেই আমার মায়ের জানাজাতে এসেছিল। এমনকি আমার মায়ের মৃত্যুর দ্বিতীয় দিন আমাদের ঘরে ভাত পাঠিয়েছিল। আর এদিকে ওনারও ছুটি শেষ হয়ে আসছিল, সেজন্য আমার মা মারা যাওয়ার একুশ দিন পর ওনার সাথে আমার বিবাহ হয়। খুব ঘরোয়াভাবে বিবাহ শেষ হয়। কাবিন দেয় দুই লাখ টাকা, আর সেটা বিবাহের আসরেই তিনি আমাকে দিয়ে দেন। আমাকে ছেড়ে বড়ি গহনা দেয়, এমনকি ছোটোখাটো অনেক উপহার পেয়েছি। তার বাড়িতে যাওয়ার দিন রাতেই আমাকে সংসারের সব কিছু বুঝিয়ে দেয় তিনি, কারণ তার মা খুব অসুস্থ, বয়স হয়েছে, হাঁটতে পারে না, সারাদিন বিছানায় শুয়ে থাকে।
আমি বিয়ের পরের দিন থেকেই ঘরের যাবতীয় কাজ শুরু করি। আমার স্বামী আমাকে চোখে হারাতো, আমাকে সব কাজে সাহায্য করতেন। তিনি আমাকে তরকারি কেটে দিতেন, আমি রান্না করতাম। আমার শাশুড়িকে আমি ভাত খাইয়ে দিতাম, এমনকি শাশুড়ির পাশে গিয়ে শুয়েও থাকতাম। এতদিনে নিজের একটা সংসার হয়েছে, যেখানে শুধু আমার রাজত্ব চলতো। শাশুড়িটাও ভালো, মন্দ কিছু বলতো না। আমি খাবার দিলে খেত না, না হলে খেত না। আল্লাহর দরবারে আমি খুব শুকরিয়া আদায় করতাম। আমার শাশুড়ির দেখাশোনার জন্য একটা মেয়ে ছিল। তারপরেও রাতের বেলা আমি ঘুম থেকে দুইটা বা তিনটা উঠে শাশুড়িকে দেখে আসতাম। এটা আমার নিত্য রুটিন ছিল। আমার স্বামী দুই মাস ছুটি কাটিয়ে প্রবাসে চলে যায়। সে প্রবাসে যাওয়ার পর দিনে তিনবার ফোন করত। আমি আমার শাশুড়ির সাথে বেশি থাকতাম, সময় কাটাতাম। ঘরে অনেক মেহমান আসতো আর আমি প্রাণ ভরে তাদের আপ্যায়ন করতাম। আমাকে সবাই যখন ঘরের বউ বলতো তখন খুব খুশি হতাম। আমার সমস্ত না পাওয়া আমার রব আমাকে দিয়েছেন। আমার যত আক্ষেপ ছিল এ জীবনে সব আমি আমার পূরণ হয়েছে। আমার যাদের সাথে আমার খুব ভাব হয় তাদের সাথে দৈনিক ফোনে কথা হয়। তারা প্রতি বৃহস্পতিবার রাতে আসতো, শুক্রবার রাতে খেয়ে দিয়ে চলে যেত, কারণ তাদের বাচ্চাদের স্কুল কলেজ থাকতো। আমার শ্বশুরবাড়ির লোকেরা ও আমাকে ছাড়া কিছু বুঝতো না, খুব মূল্যায়ন করতো। আর এগুলোর জন্য আমার স্বামীকে আমি তেমন ফোনেও সময় দিতে পারতাম না। সে মাঝে মাঝে রাগ করতো, আবার নিজে থেকেই বলতো, মা বুড়ো মানুষ, কথাও বলতে পারে না, তুমি ছাড়া আর কে আছে মেহমানদের সাথে কথা বলার জন্য। আমি সব দিক থেকে পরিপূর্ণ একজন নারী হয়ে উঠেছি। কবিরের খোঁজ আর রাখিনি, তবে ওর একটা রিলেটিভের কাছে শুনেছি কবিরের মা এখন মেয়ের বাড়িতে থাকে, ওদের সাথে রাখেনি, আর প্রায় তাদের ঝগড়া হয়। কবির মাঝে মাঝে আফসোস করে আমার জন্য। আমার কাছে থেকে যে ভালোবাসা পেয়েছিল সে সেটা আর পায়নি। এটা শুনে বেশ ভালো লেগেছিল, কিন্তু বিষয়টা আর পাত্তা দিই না। আমার স্বামী একটা জরুরি কাজে প্রবাস থেকে মাত্র বারো দিনের ছুটিতে এসেছে। সে প্রবাসে যাওয়ার পাঁচ মাস পর বারো দিন ছুটি কাটিয়ে যায়। সে যাওয়ার সময় আমার অনেক খারাপ লাগে। আমাকে কথা দেয় এক বছর পর সে আবার আসবে। আমার জন্য একটু হাতের একটি চেইন এনেছিল। ও চলে যাওয়ার পর ওর ছোটো বোন আসে, তার বাচ্চা হয়েছে, এজন্য সে আমাদের বাসায় এক মাস থাকবে। আমি তার বাচ্চাটাকে সারাদিন খুলে রাখতাম, শুধু খাওয়ার সময় তার কাছে দিতাম। আমার ননদের চারটা বাচ্চা, আবার এটা ভুলবশত হয়েছে, এজন্য বাচ্চার প্রতি শখ কমে গেছে। আমি আমার ননদের অনেক যত্ন করি, আর বাচ্চাটাকে কুলে নিলেই আল্লাহর কাছে বলতাম, আল্লাহ আমাকে এমন একটি বাচ্চা দিও। আল্লাহর রহমতে আমি কনসিভ করি। সেদিন আমি এত কেঁদেছি বলার মতো। আল্লাহ আমাকে একটা বাচ্চা দিয়েছে। এখন সবাই এসে এসে আমার যত্ন আত্মি করে যায়, এমনকি আমার জন্য রান্না করেও পাঠায়। এত সুখ আমি কোথায় রাখবো?
দেখতে দেখতে একটা বছর পার হয়, আমি পুত্র সন্তানের মা হই। আমার স্বামী তিন মাস পরে আসবে দেশে, আমিও তার অপেক্ষায় দিন গুনি। দেশে করোনাতে হানা দেয়। আমি সব সময় আমার স্বামীর জন্য দোয়া করতাম আর ফোনে কথা হলে সাবধানে থাকতে বলতাম। আমার জীবনে আফসোস ছিল আমার বাচ্চাটাকে আমার স্বামী একটু খুলেও নিতে পারেনি, চেহারাও দেখতে পারেনি। সারা পৃথিবী জুড়ে করোনার ভয়াবহ রূপ। আমার স্বামীদের দেশে লকডাউন দিয়ে দেয়, এর মধ্যেও অনেক অসুস্থ হয়ে যায়। করোনার সমস্ত নমুনা ওর মধ্যে দেখা যায়। পরে করোনা টেস্ট করে ওর রিপোর্ট পজিটিভ আসে। তার সাথে ফোনে কথা হলেই আমাকে বলতো, একদম চিন্তা করো না, আল্লাহ আমাকে ঠিক করে দিবে। আর আমার কিছু হলে তুমি বাড়ি ছেড়ে কোথাও যাবে না, ওরা সবাই তোমাকে দেখবে, আমি এটা ভরসা রাখি। আমি দিনরাত শুধু দোয়া করতাম আল্লাহর কাছে, আমার সন্তানের জন্য হলেও যেন আল্লাহ ওনাকে সুস্থ করে দেয়। এর মধ্যে আমার স্বামীকে আইসিইউতে নিয়ে যাওয়া হয়, তার অবস্থা খুব খারাপ। আইসিইউতে যাওয়ার আগে আমাকে আর আমার সন্তানকে সে ভিডিও কলে দেখেছিল, আমার শাশুড়ির সাথে কথা বলে দোয়া চেয়েছিল, কিন্তু আল্লাহ আমার সহায় হননি। আইসিইউতে দুই দিন থাকার পর সিঙ্গাপুর টাইম রাত তিনটায় আমার স্বামী পরকালে পাড়ি জমায়। লাশ দেশে আনতে পারিনি, তখন সিঙ্গাপুরে লকডাউন ছিল, ওখানেই দাফন করা হয়। শেষ একটিবার দেখেছিলাম কাফন পরানো অবস্থায়। আমার জীবনে সুখ বেশি দিন আর কপালে রইল না। কথায় আছে, অবাগী যেদিকে যায় সাগর শুকিয়ে যায়। আমার স্বামী মারা যাওয়ার আজ সাত মাস, আমি বেঁচে আছি ছেলেটার দিকে তাকিয়ে আর অসুস্থ শাশুড়িকে নিয়ে। আমার শ্বশুরবাড়ির মানুষজন খুব অমায়িক, তারা আমাকে এখন পর্যন্ত সব দিক দিয়ে সাহায্য করেছে এবং আমার বাসুররা বলেছে তারা তাদের মৃত্যুর আগ পর্যন্ত আমাদের দেখবে। ওনার স্মৃতি নিয়ে বেঁচে আছি। ইচ্ছে আছে ছেলেকে একদিন সিঙ্গাপুরে পাঠাবো, তার বাবার কবরটা জিয়ারত করতে, একটু হাত দিয়ে ছুঁয়ে দেখতে। আমার স্বামীর ইমুতে আমি এখনও কল দেই, এস এম এস করি, কিন্তু এস এম এসগুলো সিন হয় না, কলগুলো রিসিভ হয় না।